2025 বিপিএলের শুরু থেকে নানা নাটক আর আলোচনা সমালোচনার মধ্যে দিয়ে যাচ্ছে দুর্বার রাজশাহী ফ্রাঞ্চাইজি। 34 নম্বর ম্যাচে রংপুর রাইডার্সের বিপক্ষে কোনো বিদেশি ক্রিকেটার ছাড়াই জিতেছে ম্যাচ। সেই দুর্বার রাজশাহী গতকাল সিলেট স্ট্রাইকার্সকে হারিয়ে পয়েন্টস টেবিলের 3 নম্বরে উঠে এসেছে, যা অবাক করা ঘটনা। 12 ম্যাচে 6টি জয় ও 6টি হার, 12 পয়েন্ট নিয়ে বিপিএলের গ্রুপ পর্ব শেষ করল রাজশাহী। প্লে অফসের 4 নং অবস্থানের লড়াইয়ে এখন লড়তে হবে চিটাগং কিংস ও খুলনা টাইগার্সকে। 9 ম্যাচে 5টি জয় ও 4টি হার, পয়েন্ট 10 নিয়ে এখন 4 নম্বরে চিটাগং কিংস, যাদের হাতে আছে 3টি ম্যাচ। এই 3 ম্যাচই জিততে হবে চিটাগং কিংসকে প্লে অফস খেলার জন্য। অন্যদিকে 10 ম্যাচে 4টি জয় ও 6টি হার নিয়ে 8 পয়েন্ট সহ 5 নম্বরে খুলনা টাইগার্স। তাদের হাতে ম্যাচ বাকি 2টি। এই দুই ম্যাচের দুটিতেই জিততে হবে 4 নং অবস্থানের জন্য। আনুষ্ঠানিকভাবে বিপিএল থেকে বিদায় সিলেট স্ট্রাইকার্সের। ঢাকা ক্যাপিটালসও প্রায় বিদায়ের পথে। প্লে অফসে কোয়ালিফাই করেছে রংপুর রাইডার্স এবং ফরচুন বরিশাল। তাদের অবস্থান প্রথম ও দ্বিতীয়। বিপিএলের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।